কাঁদছিস কেন ছড়া?
ও আমাকে মেরে দিল বললে মানুষ এনজয় করতে পারলাম না।
By the way, on the way, তোকে একটা কথা বলবো।
হুম নিশ্চয়ই।
তোর গায়ে কি গান মারাতে ঢুকেছিলি?
ভূত ছাড়াচ্ছে, ভূত ছাড়াবে এবারে।
ভূত হয়ে তো জীবনটা মারিয়ে গেল।
হুম,
ভাবলাম কারো শরীরে ঢুকবো। একদিন দেখছি এরা তিনজন জঙ্গলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব হাসছে।
হাসছে, হাসা ওদের কাটাচ্ছে।
এদের জীবনে তার মানে অনেক এনজয়। ওদের সামনে একটা ঘুঁটি রাখলাম, ভাবলাম যে পা লাগাবে তার শরীরে ঢুকবো। এ লেথি দিল, আমি ওর শরীরে ঢুকে গেলাম। ভাবলাম মানুষের শরীরে ঢুকে এনজয় করব, কিন্তু মানুষের জীবন তো বালের জীবন। গাড়ি চালাতে গেলেও গিয়ার চেঞ্জ করতে হয়।
গিয়ার চেঞ্জ করতে হয়।
তুই আসলে কি চাস?
আমি ওর শাস্তি চাই।
শাস্তি চাই,
এক কাজ করো, ওকে জেলে ভরে দাও।
জেলে ভরে দেবে
তোর মুখের উপর একটা কথা বলবো, তুই একটা বোকাচোদা।
বোকাচোদা।
ভূতের কথা পুলিশে বিশ্বাস করবে নাকি?
তাও ঠিক।
ওকে শাস্তি না দিলে আমি যাব না।
দাঁড়া ছড়া, তুই তো ওল কুটকুটি কেন?
ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভূত ছাড়াবে, ভূত ছাড়াচ্ছে।
তোকে আমি অভিশাপ দিলাম, তুই মদের জন্য বন্ধুকে মেরেছিস তো তোর কোনো মদের টেস্টও পাবি না আর তোর নেশাও লাগবে না।
মদের টেস্ট পাবেনি, মদের লেগে বন্ধুকে মেরেছে,
শাস্তি তো দিয়ে দিয়েছি, এবারে তুই শান্তি, এবারে তুই যা।
হ্যাঁ চললাম চললাম, এত তাড়াহুড়ো কিসের? মানুষের জীবন বালের জীবন, ভূতের জীবনই বেশ জীবন। ভূতের জীবনে কোনো বাধা নাই, আমি যখন ইচ্ছা যেখানে ইচ্ছা যেতে পারি। এখনই এখান থেকে উড়ে যাবো, দেখবি? শুধু একবার পক বল, পক।
পক পক পক
এত হাঁসের মতন পক পক করার কি আছে? সবাই একসাথে পক বল।
পক।
উড়ে পালিয়ে গেল ভূত।